হ্যাঁ
সাদাবাজ না মহিলা করে নিস পাইছ, এই মহিলা করে নিস পাইছ, হ্যাঁ সাদাবাজি সাদাবাজি ভর করবো সাদাবাজি। হ্যাঁ এই এলাকায় যার কোনোদিন দেখি না তো কোন বাহাই বা বাহে করে কইছে তো, কোন বাহে আইবা বাহে করে কইছে তো সাদাবাজি বার করে দিমু।
হ্যালো বস, আমি অনেক ওই যে সাইফুনের দোয়ানো আইছি, ওরা যদি খালি যদি সাদানা না দেয় দোয়ান ডড়ার বাইরে ভেঙে গেলাম। এই দোয়ানের ভিতরে বয়ে দিছে। আমি ডাক্তার আমি দেখি কি কয়। আচ্ছা বস ঠিক আছে। আচ্ছা এই হ্যালো আয়, হ্যালো আয়, এদিকে আয়। তুই তো দোয়ান চালাস না, ইয়া দে
কি দিত
নজরানা দে।
নজরানা?
হ্যাঁ তুই দোয়ান চালাস, দোয়ান দিছ দে, তো তুই ইয়ে ইয়ে দিতি না,
কি নজরানা? হুম হুম কি দিতে হয়?
মনে কর মিষ্টি খাওয়ানোর টিয়া দে।
মিষ্টি খাওয়ানোর টাকা কয় টাকা?
হ্যাঁ
কয় টাকা?
বেশি না, 10,000 টিয়া দিবি, তোর লগে কোনো কথা নাই, আপোষ হয়ে যাবে।
10,000 টাকা মিষ্টি খাওয়া।
হ্যাঁ
টাকা কি তুই কামাই করে দিয়ে গেছিলি?
হ্যাঁ
তুই কামাই করে দিয়ে গেছিলি?
তোর কামাই টিয়া ওই তুই দিতে বাধ্য। আর দেখ করবি,
আচ্ছা কেমন নিবি না, দিতে বাধ্য।
দেখ তুই হইলি মহিলা মানুষ, না করি তুই কইলাম তোর গায়ে গেলাম হাত দেওয়াইস না।
হুম হুম
কি করছি কথা বুঝছস? অনেক দোয়ান চালাইলে এন মনে কর যে ফক্তা দেওয়ান লাগবা, দেখ করবি।
কিচ্ছু দিতাম না। রূপে মহিলা মানুষ, হ্যাঁ রূপটা দেখতাছ মহিলা মানুষ। তুই জীবনের সাদাবাজি করতে এসত, হ্যাঁ সাদাবাজি সাদাবাজি করতে এসত, কোন সাদাবাজি দেখি কিভাবে তুই টেহা নেস? তুই মহিলা দেখছ দেখে তুই কি ইয়া হয়ে লাইছ, নরম হয়ে লাইছ? মহিলারা আমরা কি মানুষ না রে? হ্যাঁ আগে কি মুখ নাই, আগে কি গায়ে শক্তি নাই? কর কি করবি তুই? সাদা নিবি কিভাবে? সাদা আদায় করস তুই কর।
হন
তুই কি এখন যাবি ওইখান থেকে নাকি?
তুই
বেশি সুমবং করিস না।
গলা নামায় কথা তুই কইলাম, কই দিলাম। হ্যালো বস, হে আর মনে করেন যে উল্টা পাল্টা কথা কওয়া শুরু করেছে দিছে। হেরে কয় না, হে কয় হের বলে রূপ বলে দেই নাই বলে অনেক কেতা মেরে
কত বছর আইতো, কত বছর আইতো?
দেন অবস্থা। আমরা হের গলা সাউন্ড দেন, হে কিম করে দেয়।
আমার নাম কর তুই বছরটাই।
সাদাবাজ, সাদাবাজি করতে হয়েছে, সাদাবাজি বার করে দিমু। সাদাবাজ দেশ থেকে সাদাবাজ কেমন উদ্ধার করুন লাগে আমরা মহিলারা জানি। মহিলা কোন হয়ে তোরা সারা জীবন তোরা তুই আক্রমণ করে গেছ মহিলা করে, এখন মহিলারা শক্তিশালী।
আচ্ছা আচ্ছা হন, তুই কইলাম মনে কর যে অতিরিক্ত তুই মনে করলা দেখত করিয়া অনে মনে কর তুই মহিলা মানুষ, তোরে মনে কর যে পরিষ্কার করে করে দিয়ে গেলাম 12 ঘন্টার ভিত্তে টেয়ালে তুই আমার অফিসে যাবি, 12 ঘন্টার ভিত্তে।
হ্যাঁ যা যা, আর যে কোনোদিন এই এলাকার যে দেখি না।
কি করছিস বুঝছ? 12 ঘন্টার ভিত্তে। আসসালামু আলাইকুম। নাটকটা বানায় দিলাম। আসলে যে বর্তমানে যা দেখতাছি, যে কোনো লোক হোক, এই যে আপনারা যে এই যে এমন ডিস্টার্ব করেন, আমরা টিয়া ফানা কোনো, আমরা তো ফানা না। অনেক অনেক জায়গা দিয়ে খালি একটা ব্যারাম হই, খালি বলে সাদাবাজ, খালি বলে সাদাবাজ। তো এই যে আমার আপ্যায়ন যে কাজটা করছে, তো এমন যদি সবাই যদি মানে এক খায়, তাহলে এই জিনিসগুলো আর হইব না। আসলে আমরা যারা ইমনের জোর জুলুম করি, আমরা এইসব না করি। নাটকটা বানায় দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টসের মাধ্যমে যা লেখা লিখবেন। সবাই ভালো থাকবেন।